খেলার দিন সকাল হয়ে গেল, আগুয়ান এদিন ঘুমে ছাড়ি দিব। ঘুম থেকে উঠিয়া হে এমনভাবে রেডি হইব, বুঝাইব হে কোন মানে অফিসও যাইতো ইন্টারভিউ দেওয়াত, এমনভাবে রেডি হইব খাইয়া আগুয়ান সকাল কর ভাত খাইয়া বারোই দিব খেলার উদ্দেশ্যে রওনা। ফিল্ডটা মনে করো প্লেয়ার বাদ দেও, কমিটির মানুষ হয়ে ফুসিতে পারত না। হবা এখন মাত কইতাম আসলাম, ও যে বেকার একটা শব্দ আছে, বেকার ফুয়া এগে খাম কাজ জানে না, বিয়ানে ঘুম থেকে উঠে দশটার সময়। আপনারা যেন তারা বেকার হোক, আসলে আপনারা জানেন না যেন তারা বেকার না। তারা যেন দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠেন, আপনারা জানেন নি কিতালাই ঘুম থেকে উঠেন দশটার সময়? তারা যে রাত ঘুমাইতে ঘুমাইতে বাজি গেল, মানে ফুটতে ফুটতে এগারোটা বাজি গেল, এগারোটার বাদে তো মোবাইল গিয়ে একবার দেখা লাগবো ভাই। ধরো বারোটা ওটা পর্যন্ত হ্যাঁ মোবাইল দেখলো, বারোটা ওটার পরে মোবাইল তুইয়া আবার যে দুই এক ঘন্টা চিন্তাত পড়লো হে তার লাইফ নিয়া, কিলা হে বড় হইতো, কিলা হে কোটিপতি হইতো, কিলা গাড়ি লইতো, ওটা চিন্তা করতে করতে রাত তিনটা সাড়ে তিনটা বাজি গেল। আচ্ছা বলছেন একটা মানুষ সাড়ে তিনটার সময় ঘুমাইয়া আবার সকাল ছটার সময় উঠিতে পারবো নি? এর কারণে তো হে ঘুম থেকে উঠে দশটা এগারোটার সময়। আর তারে মানছে হইন বেকার, হে যে আসলে বেকার না, হে আসলে চিন্তা বড় বড় তার, তার চিন্তা থাকে হে কিলা কোটিপতি হইতো, কিলা লাখ লাখ টাকা কামাইতো, কিলা গাড়ি লইতো, বাড়ি লইতো। ওটা চিন্তার কারণে যে সকালে ঘুমতে উঠি আবার ছোটখাটো খাম ফাঁচিলে তার গাত লাগে না। মানে আমি আমি ওলা বড় হইতাম, কোটিপতি হইতাম, আর ওটা কাম করি আমার কি হইব, ইটা পা তার দিশা যায় না। হে চিন্তাত তাকে মনে করো বিকালে কোনোবাই দি খেলাধুলা আসেনি, কোনো ফেস্টিভ্যাল আসেনি, কোনোবাই দি ওয়াজ নি, হে এনজয় করতো, ওটা পাই তার দিশা থাকে, ওগুলো বেকার খোয়া হয়। মনে করো বেকার ফুয়াইন তোর মাইন্ডও থাকে, মনে করো তিন দিন বাদে এক ফিল্ড এখানে খেলা লাগছে, খুব বড় খেলা, বারা থাকি প্লেয়ার আইতে, অনেক বড় খেলা। এখন মনে করো তিন দিন পরে খেলা, এখন তার চিন্তা হইল গিয়া খেলা তো হইল গিয়া পরশু দিন, কালকুর দিন কেন হে ফাড়ি দিত কিলা, তার চিন্তা ওখান। আজকের বিকালে কেন কোনো সরত ফাড়ি দিলে, কালকুর দিন কেন কিলা ফাড়ি দিত। মনে করো কোনো সরত ই দিন কেন ফাড়ি দিয়া খেলার দিন সকাল হয়ে গেল, আগুয়ান এদিন ঘুমে ছাড়ি দিব। ঘুম থেকে উঠিয়া হে এমনভাবে রেডি হইব, বুঝাইব হে কোন মানে অফিসও যাইতো ইন্টারভিউ দেওয়াত, এমনভাবে রেডি হইব খাইয়া আগুয়ান সকালকুর ভাত খাইয়া বারোই দিব খেলার উদ্দেশ্যে রওনা। ফিল্ডটা মনে করো প্লেয়ার বাদ দেও, কমিটির মানুষ হয়ে ফুসিতে পারত না, হে গিয়ে ফুসি দিব ফিল্ডটো, তারে আসলে বেকার হওয়া হয়। তারা যে আসলে বেকার হওয়া জানো নি, তার মাইন্ডও তাকে অনেক বড় বড় স্বপ্ন, তার স্বপ্ন পূরণ করতে গিয়া এই সরু ইসা খাম্বায় তার দিশা যায় না, আর এর কারণে তার এখন মানছে বেকার। এর মাঝে ইসার ঘর থেকে ফাঁসন খুঁজছো বা খুঁজছো তো কর দে না, তো খাম গান কর, তার মাথা খারাপ হয়ে যায়। আমার এমনি চিন্তায় নিজের চিন্তায় নিজের ভাল লাগে না, আর এটা খাম কিতা করতাম, এটা কাম করে আমার কিতা হইব, আমার এটা স্বপ্ন, এটা স্বপ্ন পূরণ করতে গিয়ে এটা কাম করে হইতো না। হে ওটা চিন্তা ধারণা থাকে, কিন্তু দুই হাজার পঁচিশ ইংরেজি আইয়া তার বয়স হয়ে আসছে ধরো ছাব্বিশ সাতাইশ বছর, এখন অব্দি কোনো কাম জানে না, খালি চিন্তা করার থাকে যে কিলা বড় হইতাম, কিলা টেকা আলা হইতাম, হালাকি সে কোনো কাম করতে তার ইচ্ছা নাই, এর কারণে তারে বেকার খোয়া হয়। আসলে তারে বেকার হইও না, তার স্বপ্ন যে অনেক বড়, এর কারণে তো সরু ইচ্ছা কামিতা করে না। তার স্বপ্ন হইল গিয়ে গাড়ি লইতো, বাড়ি লইতো, কোটিপতি বনতো, কিন্তু কাম করার একদম ইচ্ছা তার নাই। মনে করো বেকার ফুয়াইন ধরেন পয়সা করে বেশ থাকে না, পয়সা করে একদম লিমিটেড। মনে করো বাড়ার পয়সা কোনো সুরত থাকবো, হে কোনো এক জায়গাত মনে করো বিয়া লাগছে কিবা পার্টি এগুলো লাগছে, ইখানে যাইতে তার পয়সা লাগবো এই চিন্তা করতো না, খালি কোনো সুরত জায়গাত ফসিত গিয়াও চিন্তা তার, ইনো পয়সার বাদে পয়সা লাগবো এই তার চিন্তা হে কোনো সময়ও করতো না। তারে আসলে বেকার হওয়া হয়। মনে করো তারা নিজের পয়সা থাকি যায় তে হে কিলে বেকার হয়ে গেল। বেকার তারে কোয়া হয় যার পয়সা নাই, আর হে মানে তারে সব জায়গা পাইবা কিয়া, বিয়া হোক খেলা হোক মানে যে কোনো ফেস্টিভ্যাল তারে সব সবর আগে পাইবা, আগর কাতারে হইবাত আছে, কিন্তু তার কোনো পয়সাও নাই। তার লাইফ নিয়ে কিন্তু অনেক চিন্তা, রাইত এলে তার ঘুম লাগে না, এক টাইম গেল কি মোবাইল টিপে বাদে যখন মোবাইল তৈল তখন আরো ঘুম নাই, যে কিলা বড় লোক হইতো, কিন্তু তার কোনো পয়সা নাই। সকালে আবার কোনো প্ল্যানিং করিয়া ফুটিত না, মানে বড় হইতো জাস্ট ওখান যে সকালে উঠে কোনো কাম কাজ করি এই কাম তার মাইন্ডও নাই। তারা হয় বেকার। আসলে আসলে যে বেকার না, তার চিন্তা অনেক বড়। আর এই চিন্তা পূরণ করতে গিয়ে কোনো একটা কাম করি ইটা কোনো কিচ্ছু না মোটামুটি। আবার মোটিভেশনাল ভিডিও দেখবো, হার্ড ওয়ার্ক করতে লাগবো, হার্ড ওয়ার্ক করলে সব তো হইব, কিন্তু কাম করতে গিয়ে বাড়ির কোনো কাম করা না। আমার মাইন্ডও আছে হার্ড ওয়ার্ক করা লাগবো, সব বুঝে, তার ভিতরে জ্ঞান অনেক বেশি, তারা জ্ঞান দেওয়াত গেলে হে উল্টা তোমার জ্ঞান দিলাইব, কিন্তু তার হে কোনো কাম জানে না, মানুষের খইয়া দিব তা করো তা করো, হে আবার কিচ্ছু করতো না। হে পরিবারের চাই বড় হোক চাই ছোট হোক, ইলা আসেন সব পরিবারের একটা না একটা বেকার হুয়া আছে, তার চিন্তা ধারণা অনেক বড়, হালাকি হে কিচ্ছু করতে পারে না, আইজ অব্দি কিচ্ছু করতে পারছে পারে না। কোনো মানে কোনো একটা খেলাত গিয়া যে হে মানে একটা দশ টাকা দিয়ে সাহায্য করতো তার কাছে এমন নাই, কিন্তু খেলার সবর আগে তারে পাইবে, তারে আসলে বেকার হওয়া। তো বেকার ফাইনতে আর বেকার হইও না, তার চিন্তা ধারণা অনেক বড়, যার কারণে তার কাম কাজ করতে ইচ্ছা থাকে না, আর মানুষে তারে বেকার হয়। তো বেকার পয়েন্টের বিষয়ে মাতার মূল কারণ হইল কি বাই এখন দুই হাজার পঁচিশ আই গেছে, শেষ হয়ে যার, ছাব্বিশ আইয়র, কোনো একটা কামও লাগো, কোনো একটা কাম করো, হার্ড ওয়ার্ক করো, কিচ্ছু বনো, শেষ হয়ে যায় জিন্দগি, দুনিয়াই কেন শেষ হয়ে যায়, আর কদিন বাঁচি পাই, আর বাঁচলে আরো পনেরো বিশ বছর বাদে বুড়ো হয়ে যাবা। এখন অব্দি যে কিচ্ছু করতাম পারলাম না, করতে পারলাই না, একটা চিন্তা করো তোরা তোরা, আর এই অত বেশি চিন্তা না করি আগুয়ান ঘুমাইবার চেষ্টা করো, আগুয়ান ওঠার চেষ্টা করো। আমি জানি তুমি তার মনে করো ঘুমাও রাত দুইটা তিনটার সময়, এর কারণে তো আগুয়ান উঠিতে পারো না, তো ঘুমাইবার চেষ্টা করো বারোটা এগারোটার আগে, দশটার সময় ঘুমাবার চিন্তা করো। আর যদি বেশ চিন্তা না করিয়া বেশ কাম করার চেষ্টা করো, সব তো হইব, একদিন না একদিন সব তো হইব। বেশ কাম করার চেষ্টা করো, বেশ চিন্তা না করিয়া, ওভার চিন্তা পালা না। আর তোমার তাহলে দুইনার মানছি ইসার বেকার কই না, আমি বেকার কইতাম না, তোমার তাহলে চিন্তা অনেক বড় আছে। তবে এই চিন্তার লগে লগে হার্ড ওয়ার্ক করো, কাম করো, দিন রাত্রে কাম করো, ফল আইব, শীঘ্রই ফল আইব, যাও কাম করো, আর বেকার করে বইও না। বেকার দুইনার মানছে হইলেও আমি তোমার বেকার কইতাম না, খামো লাগো, হার্ড ওয়ার্ক করো, সফল হইব একদিন ইনশাআল্লাহ। ভিডিওটা সমাপ্ত করে দিলাম, খোদা হাফিজ।